সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
কয় কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাস ইলাহিন নাস মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস। কয় খালি আল্লাহ নাসের কথা কইছে, তা আল্লাহ যদি নাসের কথা কয় তা আমরা কেন নাচবি না? ভণ্ড। আর এই ভণ্ডদের পক্ষে রাজনৈতিক নেতাগুলো বিবৃতি দেয় যে যদি এই বাউলদেরকে গ্রেপ্তার করা হয় আমরা প্রতিবাদ জানাচ্ছি। আর যে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলবে মুসলমান হয়, আমার বাবাও যদি বিরুদ্ধে বলে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে দ্বিধাবোধ করবো না। কথা বলেন ঠিক কেন? প্রাণের প্রিয় ভাইরা, কোরআনের বিপরীতে যায় কথা বলবে আর আপনারা বিবৃতি দিবেন বাউলদের পক্ষে, এটা জাতি হিসেবে মেনে নিতে পারবো না আমরা। কথা বলেন ঠিক কিনা? কি বলছে? কথা আল্লাহর আগাও নাই পাছাও নাই। আল্লাহ একই মুখে কি কয়টা কথা কয়? ভণ্ডামি করার জায়গা বানা। বিশ্বনবীর হাদিস অনুযায়ী তাকে কতল করা ফরজ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি আল্লাহকে রাসূলের শানে কটাক্ষ করবে তাকে ফাঁসির মঞ্চে চড়াই দিতে হবে। দুঃখের বিষয় হলো এ বাংলাদেশের মধ্যে বাবাকে নিয়ে, স্বামীকে নিয়ে, নেতাকে নিয়ে যদি কিছু বলে তার নামে মামলা হয়, তাকে গ্রেপ্তার করা হয়। আর বাংলাদেশে আল্লাহকে আল্লাহর নবীকে নিয়ে কথা বলা হলে গ্রেপ্তারের নামে শুধু নাটক মঞ্চস্থ করা হয়। কথা বলে ঠিক কিনা? বাংলার মানুষ ইমানদার, যতক্ষণ কোরআনের পক্ষে থাকবেন ততক্ষণ থাকবো, যতক্ষণ বিরোধিতা করবেন ততক্ষণ বাস দেব। কথা বলেন ঠিক কিনা? এই বাউল, আচ্ছা বলেন, আল্লাহ নাসিবের কথা কইছে? জোরে বলেন ভাই, আল্লাহ নাসিবের কথা কইছে? কোরআনত কইছে নাসো কুল আউযু বিরাব্বিন নাস। নাস মানে মানুষ, নাস মানে কি? মানুষ। আর ওই ভণ্ড বলছে নাস মানে নাস। হ্যাঁ, ভণ্ড। তার বিরুদ্ধে স্লোগান তোলা হলো আর কিছু মানুষ তার পক্ষে বিবৃতি দেওয়া শুরু করলো। প্রাণের প্রিয় ভাইরা, এটা মোটেও উচিত নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা এখান থেকে ফিরে আসবো। প্রাণের প্রিয় ভাইরা, আমরা এই জায়গায় যারা আছি আমরা কি সকলে মুসলমান? জোরে বলেন, আমরা কি সকলে মুসলমান? আমরা যদি মুসলমান হয়ে থাকি কোরআন অর্ধেক মানব না সম্পূর্ণ মানব? জোরে বলেন, আমরা কোরআন অর্ধেক মানব না সম্পূর্ণ মানব? কোরআনের মধ্যে তো কিছু সত্য আর কিছু মিথ্যা আছে নাকি? কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা শুরুতে দিলেন that is the book, there is no doubt. শুরুতে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। ভুল তো দূরের কথা। দুনিয়ার মানুষ যখন একটা বই লেখে শুরুর দিকে দিয়ে দেন, যদি কেউ ভুল পেয়ে থাকেন কর্তৃপক্ষকে জানাবেন, পরবর্তী সংস্করণ এটা ঠিক করে দেওয়া হবে।
সংস্কার করে দেওয়া হবে। আল্লাহ তাআলাও ঠিক একইভাবে শুরুর দিকে বলে দিলেন, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, এর মধ্যে কোনো ভুল নাই। কথা বলেন ঠিক কিনা? প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই কোরআন আপনাকে আমাকে পরিপূর্ণ মানা লাগবে। কিন্তু যেগুলো সুবিধা বাদ এগুলো যদি মানি আর বাকিগুলো যদি না মানি, তাহলে মুসলমান থাকা যাবে? জোরে বলি যাবে? আমরা যখন কোরআনের আইনের কথা বলি, ইসলামী আইনের কথা বলি, আমাদের দেশের মধ্যে অনেক টুপিওয়ালার, অনেক হাজী সাহেবেরও, অনেক মুসলমানেরও মুখের মুখটা কালো হয়ে যায়। কথা বলেন, কালো হয় কিনা? কালো হয়ে যায়। আল্লাহ তাআলার বিধান পরিপূর্ণ মানা লাগবে। ওদেরকে যখন বলবো, ভাই যদি বলেন যে শরিয়া আইনে বিশ্বাস করি না, তাহলে আপনাদেরকে বলছি, আপনি যদি কথা বলে থাকেন অলরেডি মুরতাদ হয়ে গেছে। আমি বলতে চাই, যদি কোরআনের আইন না মেনে আপনি যদি মুসলমান দাবি করেন, নামাজ যদি আপনি পড়েন, রোজা যদি রাখেন, হজ যাকাত দিয়া যদি সব কিছু ঠিক রাখেন, শুধু আপনি আকলিমুদ্দিন ইসলামী হুকুমত আল্লাহর আইনকে ডিরেক্ট অস্বীকার করলেন, আপনি মুসলমান থাকবেন না, সাথে সাথেই মুরতাদ হয়ে যাবেন।